এখানে মাথার চুল থেকে হেনা থেকে নিয়ে সবকিছু পাওয়া যাবে। দাদা ভাই এই দেখেন তিন টাকা মাত্র চেন। ফেস ওয়াশ আমার আরম্ভ হচ্ছে সাত টাকা পিস, মাত্র তিন টাকা থেকে আরম্ভ আমার কাছে হচ্ছে তিন টাকা করে। সব রকম রেঞ্জের পাবেন, তিন টাকা পাঁচ টাকা সব রেঞ্জের পাবেন। এরকম করে আমাদের কাছে অনেক রকম আপনি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোম্পানি মাল পাবেন। জয় কোম্পানি এক বাক্স নিলে এক বাক্স ফ্রি আছে। এটা হচ্ছে বাম্পার অফার, একটা পুজোর অফার। জয় এইসব বাচ্চাদের ক্লিপ পাঁচ টাকা করে, সব পাঁচ টাকা করে।
প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আজকে তাজ কসমেটিক্স থেকে আমাদের উপস্থাপনা থাকবে। এনার এই তাজ কসমেটিক্স কোম্পানির অ্যাড্রেস হচ্ছে যে রামরহিম মার্কেট রয়েছে তিরপলপট্টির অপোজিটে, তার গ্রাউন্ড ফ্লোরে, এবং এনাদের ছটি সেকশন রয়েছে। তো ছটি সেকশন, তার মধ্যে দুটি সেকশন আমরা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তবে এখানে পাবেন কি, এখানে পাবেন আমার পিছনেই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ফেস ওয়াশ রয়েছে। এই ফেস ওয়াশ আপনি খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে হোলসেল প্রাইসে পাচ্ছেন, খুব ভালো প্রাইস। সেইগুলোকে নিয়ে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। তার পাশাপাশি ব্যাঙ্গেল রয়েছে, ব্যাঙ্গেল খুব আকর্ষণীয় দামে এখান থেকে পাবেন, এবং সেন্ট রয়েছে, পারফিউম রয়েছে, বডি স্প্রে রয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এনারা ট্রান্সপোর্টেশন চার্জ ফ্রি। শুধু ট্রান্সপোর্টেশন নয়, এখানে প্যাকেজিং ফ্রি রয়েছে। আপনি যতই মাল নেন, যতই কোয়ান্টিটিতে মাল নেন, আপনার ট্রান্সপোর্টেশন আর প্যাকেজিং চার্জ যদি ফ্রি হয়, তাহলে ধরুন আমি একটা প্রোডাক্ট কিনলাম এখান থেকে, সাপোজ এই প্রোডাক্টটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আপনি একশো টাকায় কিনলেন, পঞ্চাশ টাকা আপনি সলিড লাভ করতে পারবেন। এর মধ্যে অন্য কোনো কস্ট কাটছে না। সমস্ত কিছু ভিডিওতে আমরা এক্সপ্লেন করব, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। नमस्ते दादा।
नमस्ते नमस्ते।
अच्छा, आप लोगों का कंपनी का नाम बताइए, एड्रेस बताइए।
हमारा हमारा कंपनी का नाम है ताज कॉस्मेटिक्स। ये आपका एक सौ सात नंबर राम रहीम बिल्डिंग, बड़ा बाजार, कोलकाता पड़ता है जी।
ओके।
आप अगर हावड़ा से आ रहे आप अगर हावड़ा से आ रहे हैं तो एस्प्लेनेड का कोई भी बस पकड़ लीजिए, त्रिपाल पट्टी उतर जाइए।
अच्छा, कोई हावड़ा सियालदह से आएगा तो कोई कैसे आएगा? हम्म हम्म
त्रिपाल पट्टी उतर कर स्क्रीन पे हमारा नंबर दिया हुआ है, आप कॉल कर लीजिए, हमारा लड़का जाके रिसीव कर लेगा आपको।
एकदम राम रहीम जो बिल्डिंग है उसका ग्राउंड फ्लोर में ही है।
जी बिल्कुल, कांच का बिल्डिंग है, उसका ग्राउंड फ्लोर में हमारा पाँच ठो काउंटर है।
और सियालदह से कोई आएगा तो ऑटो पकड़ के एकदम
ऑटो पकड़ के आप त्रिपाल पट्टी में उतरिए, वहाँ से सामने ही आपका नज़दीक है, अपोजिट में आपका राम रहीम कांच का बिल्डिंग है।
उधर से नज़दीक में एकदम। अच्छा, आप लोगों का यहाँ पे क्या सब प्रोडक्ट मिल जाएगा जो लेके बिजनेस किया जा सकेगा, अच्छा खासा मुनाफा किया जा सकेगा?
हमारे पास हमारे पास आपका कॉस्मेटिक का ऑल टोटल वैरायटी मिलेगा आपका, ब्रांडेड, नॉन ब्रांड, ज्वेलरी का पूरा वैरायटी मिलेगा आपको, गला का सेट, शाखा, पोला, कान का झुमका, सब कुछ मिलेगा।
अच्छा अच्छा।
हेयर एक्सेसरीज, क्लेचर, हेयर बैंड, ये सारा प्रोडक्ट आपको मिलेगा एक ही छत के नीचे।
अच्छा, बहुत ही बहुत ही बढ़िया। सामने तो पूजा आने वाला है, पूजा।
जी जी, पूजा का बहुत नया नया वैरायटी आया है, अब बहुत सारा ब्रांड में भी ऑफर आया है, ये हमारे दादा दिखाएंगे।
अच्छा, चलिए शुरू करते हैं फिर।
ফেস ওয়াশ আমার আরম্ভ হচ্ছে সাত টাকা পিস, এটা পুরো বাক্সর দাম চুরাশি টাকা, এইটটি ফোর, বিক্রি এমআরপি হচ্ছে পনেরো টাকা।
বাহ, জয় কোম্পানি।
জয় কোম্পানি। এবার হিমালয়া, হিমালয়া পাচ্ছেন আপনি চোদ্দ টাকা করে, এটা সেল প্রাইস হচ্ছে কুড়ি টাকা করে।
ওকে,
এটা যেটা বলা হচ্ছে সেই রেডির মধ্যে কাজ হয় এখানে আমার। এই clean care MRP তিরিশ টাকা, দুশো বাউন্ন টাকা বাক্স, একুশ টাকা পার পিস, একুশ টাকা পার পিস।
clean and clear. বাহ,
তাহলে এরকম করে আমাদের কাছে অনেক রকম আপনি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোম্পানি মাল পাবেন। পন্ডস কোম্পানি আপনার এমআরপি হচ্ছে নাইনটি এইট, আপনি পাচ্ছেন সেভেন্টি টু।
হুম হুম,
এরকম করে অনেক ব্র্যান্ডেড মাল এখানে পাবেন। জয় কোম্পানি এক বাক্স নিলে এক বাক্স ফ্রি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বাম্পার অফার, একটা পুজোর অফার। জয়ের মধ্যে আপনি যাই নিচ্ছেন এক বাক্সের সাথে এক বাক্স ফ্রি। এবার লোটাস, লোটাসের মধ্যেও ভালো পার্সেন্টেজ পাচ্ছেন আপনি। তারপরে এবার দেখেন স্টিক্স, স্টিক্সের মধ্যেও ভালো পার্সেন্ট পাচ্ছেন, একদম একদম cheap and best.
বাহ
One forty nine M R P, একশো টাকা পাচ্ছেন। একটা মাল বিক্রি করে আপনি কত লাভ করবেন? তিরিশ চল্লিশ টাকা রাখবেন, বেশি লাভের দিকে থাকবেন না।
বাহ।
আটানব্বই টাকা এমআরপি, বাহাত্তর টাকা পাচ্ছেন,
আর এখানে ট্রান্সপোর্টেশন ফ্রি আছে, প্যাকেজিং ফ্রি আছে, তার মানে পুরোই প্রফিট আমার একদম। যা বলছেন, যদি একশো উনপঞ্চাশ টাকা এমআরপি হয় তাহলে একশো টাকা আমার কেনা, উনপঞ্চাশ টাকায় সলিড থাকছে।
পুরো প্রফিট আপনার। হ্যাঁ, একদম পুরো পুরো একশো একদম সলিড থাকছে।
বাহ,
এইবার আপনাকে আমি দেখাচ্ছি লিপস্টিকের মাল। লিপস্টিক আপনি পাচ্ছেন আট টাকা করে, একশো চুয়াল্লিশ টাকা, একশো কুড়ি টাকা তো সব জায়গা দাম, কিন্তু আমার কাছে সব থেকে লোয়েস্ট হচ্ছে আট টাকা।
হুম,
এই দেখেন জিএস সেভেন, প্রত্যেক মালে আপনি এখানে ডেট এমআরপির সাথে মাল পাবেন দু হাজার আঠাইশ অব্দি।
আচ্ছা, বাহ,
যদি এর মধ্যে কোনো কালার না সেল হয় ওটা এক্সচেঞ্জ করবো কুড়ি টাকা করে।
হুম,
লিকুইড লিপস্টিক, ভালো ভালো লিপস্টিক, এটা কুড়ি টাকা করে। এর মধ্যে না হলে আপনার পঞ্চাশটা ডিজাইন। এই দেখেন পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ, জিএস সেভেন, এটাকে স্ক্রিনশট করে রাখেন, পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ।
বাহ,
আপনাকে আমি এটা একটা বলছি, আপনি একবার ভিজিট করুন, আপনি বুঝতে পারবেন যে এখানে আপনার কি কি মাল কত কম দামে মাল পাওয়া যাচ্ছে।
হুম,
এইসব পঁয়ত্রিশ টাকা, এইসব মাল পঁয়ত্রিশ টাকা, টু ইন ওয়ান।
বাহ,
তাহলে এরকম করে অনেক কোয়ালিটি আছে আমার কাছে, যেটা আপনাকে দেখাচ্ছি। এইসব মালটা বারো টাকা পঞ্চাশ পয়সা, এখানে সব ডিসপ্লে করা আছে।
হুম
প্রত্যেক মালের মধ্যে এমআরপি পাবেন সিক্সটি থ্রি, সেভেন্টি এইট এরকম।
হুম
আকাশ কোম্পানি মার্কেটে যাবেন চারশো আশি টাকা, শুধু তাজ কসমেটিক্সের মধ্যে পাচ্ছেন তিনশো টাকা করে।
হুম
এখানে কুড়ি টাকা করে জিএস সেভেন, মাত্র কুড়ি টাকা করে। তাহলে এখানে আপনি প্রচুর মেল দেখতে পাচ্ছেন লিপস্টিকের মধ্যে, টু ইন ওয়ান, সিঙ্গেল সব কিছু।
হুম
মেকআপ বাক্স ষাট টাকা করে আরম্ভ হচ্ছে আমার কাছে। মেকআপ বাক্সের মধ্যে অনেক কোয়ালিটি আছে। এটা আপনি যদি পঞ্চাশ ষাটটা ডিজাইন চান, মার্কেটে সত্তর পঁচাত্তর টাকা দাম, এখানে পাচ্ছেন ষাট টাকা। এবার বড় মেকআপ বক্স একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা মাত্র। এইসব বাচ্চাদের ক্লিপ পাঁচ টাকা করে, সব পাঁচ টাকা করে। এইসব হেয়ার ব্যান্ড পাবেন এখানে বারো টাকা, মাত্র বারো টাকা। এইসব ডিজাইন পাবেন বারো টাকা করে। এটা পুজোর অফার, পুজোর অফার দাদা, এখানে সব দেখতে পাচ্ছেন আপনি পুজোর অফার। এখানে মাথার চুল থেকে হেনা থেকে নিয়ে সবকিছু পাওয়া যাবে। তাহলে আমাদের তাজ কসমেটিক্সের মধ্যে একটা সুবিধা কি, মাথার চুল থেকে পায়ের নখ অব্দি এখানে পেয়ে যাবেন। আপনার কোথাও কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, এক ছাতার মধ্যে। আপনার দোকান হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, আপনার একতলা দুতলা ওঠার দরকার নেই।
এইবার দেখেন দাদা ভাই, আপনার কসমেটিক দেখালাম, সব কিছু দেখালাম। এবার আপনাকে আমি ক্যালিসার দেখাচ্ছি। মাত্র তিন টাকা থেকে আরম্ভ আমার কাছে হচ্ছে, তিন টাকা করে সব রকম রেঞ্জের পাবেন, তিন টাকা পাঁচ টাকা সব রেঞ্জের পাবেন। এই সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন, এখন পুজোর অফার চলছে। তাহলে এরকম আপনি পুঁতির মাল নেবেন, পুঁতির মাল পাবেন, অনেক রকম ডিজাইন পাবেন, এক একটা মালের মধ্যে আপনি ডিজাইন পাবেন। ল্যালুন যদি বলেন ল্যালুন নিতে পারেন, ল্যালুনের মধ্যে আপনি যদি উঠে যান কিচ্ছু হবে না, একটা মাল ভাঙবে না, এটা ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি। এই যেটা আমরা বলছি সেই হিসাবেই কাজ করি।
হুম
এই দেখেন নতুন নতুন ডিজাইন, এটা মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা। এই দেখেন বাহাত্তর টাকা পাতা, মাত্র ছ টাকা করে পাতা পাচ্ছেন আপনি। ছ টাকা নিয়ে দশ টাকা বিক্রি করেন, পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি করতে হবে না। তাহলে এরকম করে অনেক ডিজাইন আছে, এই ফল ফল সব আছে আমার কাছে, মাত্র তেরো টাকা করে, একশো ছাপ্পান্ন টাকা, মাত্র তেরো টাকা।
হুম
এইসব ডিজাইন দেখেন সব নতুন নতুন, এখানে কানেকশন পাবেন পুজোর অফারের মধ্যে, সব নতুন নতুন, সব নতুন নতুন ডিজাইন। একবার আপনি ভিজিট করেন, আপনি বুঝতে পারবেন কি হ্যাঁ তার কি। আমাদের ছটা সেকশন আছে, এই একটা সেকশন হলে আর একটা সেকশনে আপনাকে নিয়ে যাচ্ছি।
ও প্রিয় দর্শক বন্ধু, এটাই আরেকটি সেকশন রয়েছে, এটা রামরহিম মার্কেটের মধ্যেই এবং পাশেই রয়েছে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি কিছু কাস্টমাররা এখানে এসেছেন। আপনারা
দিদি ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হাওড়া থেকে।
হাওড়া দিয়ে। কি কি হিসাবে এলেন, কি দেখে এলেন এখানে?
এখানে ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে এসেছেন? ভিডিও দেখে এসেছেন হাওড়া থেকে? হাওড়ার কোথা থেকে এসেছেন?
হাওড়া থেকে না, হাবড়া থেকে।
হাবড়া। আচ্ছা আচ্ছা, হাবড়ার কোথায়?
হাবড়া থেকে এসেছি।
প্রপার হাবড়া?
হাবড়া, হ্যাঁ, প্রপার।
আপনার দোকান রয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি বুঝলেন ভিডিওতে যেরকম দেখেছিলেন যে দাম, কোয়ালিটি, তো এখানে এসে কি বুঝছেন?
হ্যাঁ, যেমন দাম দেওয়া মানে বলেছে এনারা, ঠিক সেই দামই আছে।
পছন্দ হচ্ছে তাই তো? এই প্রথম এলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথম এলাম।
বাহ।
তাহলে দাদা ভাই আপনারা দেখতে পাচ্ছেন কি আমাদের এই ব্যবসাটা যে বললাম চল্লিশ বছর আগে, এটা আমার বাবার দাদুর ব্যবসা।
হুম হুম
তাহলে আমি একটা ফুট দিয়ে মানুষ হয়ে এই দোকান অব্দি এসেছি।
হুম
তাহলে আপনার থেকে আমার একটা রিকোয়েস্ট আছে কে এই কথার উপরে যাবেন না। আর সেকেন্ড কথা হচ্ছে অনেক দালালরা দাঁড়িয়ে থাকে বাইরে, বলবে এই দোকান আছে এই দোকান, ওইসব দালালের চক্করে যাবেন না। কেন আমাদের অলরেডি এখানে নাম্বার দিয়ে আছে। তাজ কসমেটিক ছটা সেকশন, ছটার মধ্যে চারটে রাম রহিমের মধ্যে আছে আর দুটো জ্যাকসন লাইনে আছে। তাহলে এইবার আপনাকে দেখালাম একটা সব, আর একটা দেখাচ্ছি আপনাকে। এই দেখেন হাইলাইট, হাইলাইট মার্কেটে আপনি আশি নব্বই টাকা, কিন্তু এখানে একটা দাম ষাট টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, মাত্র ষাট টাকা দিয়ে আরম্ভ হচ্ছে এখানে।
আচ্ছা,
আই শ্যাডো, আই শ্যাডো মার্কেটে দাম হচ্ছে পঞ্চাশ ষাট টাকা, এখানে আরম্ভ হচ্ছে চল্লিশ টাকা। তাহলে এখানে আমার বিভিন্ন রকম ডিজাইন সাজানো আছে, আপনি নিজের থেকে আপনি নিতে পারেন। যদি দামে কোনো কমপ্লেন হয় আপনি এসে আমার সাথে কথা করতে পারবেন। কেন আমি বারো মাসের ব্যবসা করতে চাই, একদিনের ব্যবসা নয় যে একদিন ব্যবসা করলাম হয়ে গেছে। ইলিশ মাছ খেলে হবে না, আমাকে বারো মাস দেখতে হবে, চারা পোনাও খেতে হবে, সব রকম খেতে হবে। এইবার আপনাকে আমি কিছু দেখাচ্ছি ডিও, ডিও মধ্যে আপনি বলেন মার্জিন নেই, কে বলছে মার্জিন নেই? এমআরপি হচ্ছে তিনশো টাকা, আপনি পাচ্ছেন একশো তিরিশ টাকা, ফিফটি পার্সেন্ট থেকেও বেশি পাবেন, কিন্তু প্রত্যেক মালে হবে না।
না, তাহলে অনেক মানুষ বলতে থাকে যে এরকম এত কমে পাওয়া যাচ্ছে তাহলে এটা অরিজিনাল নয়, তাই সে ব্যাপারে সে ব্যাপারে কি বলবেন?
না, আপনি স্প্রে করে চেক করেন, সে ব্যাপারে আপনি স্প্রে করে চেক করেন, যদি মোবাইল হয় স্ক্যান করেন, স্ক্যান করে নিন।
বা এতে তো স্ক্যান করে নিন।
কেন আমাদের কাছে আমি যে কোনো মাল বিক্রি করি চ্যালেঞ্জের সাথে বিক্রি করি। এই আপনি যত দেখছেন নিভিয়া পার্ক এমনি সব একশো দশ টাকা, এখানে আপনাকে আমি লাভ দেবো।
হুম
কাস্টমার থাকলেই আমি থাকতে পারবো দাদা।
ওকে
গাছের গুঁড়ো বাসলেই তো ফল পাবো, যদি গাছের গুঁড়ো জল না দিই তাহলে ফল কি করে?
ওকে
এখানে আমার কাছে নেল, নেলের মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে, মেকআপ ব্রাশ, এখানে সব রকম বিভিন্ন রকম সাজানো আছে।
হুম ওকে
তাহলে এইবার আপনার এখানে নেল পলিশের কোয়ালিটি, নেল পলিশ আমাদের পাঁচ টাকা দিয়ে এটা আরম্ভ হচ্ছে, মাত্র পাঁচ টাকা।
হুম হুম
পাঁচ টাকার মধ্যে অনেকটা ডিজাইন পাচ্ছেন, পার্সনি থেকে নিয়ে আকাশ ওকাশ সবই এখানে পাচ্ছেন, দশ টাকা পনেরো টাকা। তাহলে এরকম করে আমার অনেক সেকশন।
এটা ব্যাঙ্গেল সেকশন রয়েছে, আমরা ব্যাঙ্গেল সেকশনে দেখবো বিভিন্ন রকম ভ্যারাইটিস জুয়েলারি, ইমিটেশন।
এবার বাচ্চাদের হাতের ব্রেসলেট দশ টাকা করে, মাত্র দশ টাকা।
আচ্ছা, যা রয়েছে এগুলো দশ।
দশ টাকা নিয়ে পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। তাহলে এরকম করে অনেক জিনিস আছে আমার কাছে। এই দেখেন ব্যাঙ্গেল, এটা আরম্ভ হচ্ছে তিরিশ টাকা দিয়ে, অনলি থার্টি দিয়ে আরম্ভ হচ্ছে।
ওকে,
এর মধ্যে অনেকটা ডিজাইন পাবেন আপনি, অনেকটা ডিজাইন আছে, এরকম অনেকটা ডিজাইন আছে, ডিজাইন এখানে প্রচুর আছে দাদা।
বাহ, কি কি দাম থেকে পাওয়া যাবে এগুলো?
তিরিশ টাকা দিয়ে আরম্ভ, তিরিশ টাকা দিয়ে আরম্ভ, তিরিশ টাকা।
আচ্ছা,
এবার কানের, কানের যেটা বলছি, কানের মাত্র বারো টাকা দিয়ে আরম্ভ আমার, নন গ্যারান্টি।
এগুলো নন গ্যারেন্টি তাই? হুম
এটা গ্যারান্টি নয়, গ্যারান্টি নিতে গেলে গ্যারান্টির মাল আলাদা হবে।
হুম বারো টাকা।
এটা কেন মাত্র বারো টাকা করে আরম্ভ, বারো টাকা করে আরম্ভ।
এগুলো মিনিমাম কদিন চলবে?
এটা আপনার ছ মাস, ছ মাস।
ছ মাস, তারপরে ফেড হতে শুরু করবে।
হ্যাঁ, এবার আপনাকে দেখাচ্ছি কানের দুল।
কানের
মার্কেটে পাবেন পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা। এখানে আরম্ভ হচ্ছে মাত্র বারো টাকা দিয়ে।
বারো টাকা।
বারো টাকা দিয়ে অনেক রকম সেকশন আছে আপনার, বারো টাকা দিয়ে অনেক রকম ডিজাইন পাবেন এখানে।
হুম
কোয়ালিটি বলতে হবে না, তাজ কসমেটিকের মধ্যে এলে আপনি যত ডিজাইন খুঁজবেন তত ডিজাইন পাবেন। এই গোলা সেট, ভালো ভালো সেট একশো পঞ্চাশ টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, একশো পঞ্চাশ টাকা দিয়ে অনেকটা ডিজাইন পাবেন। এখানে সব সেকশন লাগানো আছে। আংটিটা আপনি পাচ্ছেন তিন টাকা দিয়ে, তিন টাকা দিয়ে আরম্ভ, তিন টাকা দিয়ে।
তিন টাকা দিয়ে,
আপনি যদি এর থেকে ভালো নিতে চান তাহলে এখানে ভালো কোয়ালিটিটাও আছে। এটা নয় যে শুধু এখানে কম রেঞ্জেরই পাওয়া যায়, এখানে আপনার সব মনের মতন মাল পাবেন। যত ডিজাইন বলবেন তত, মাত্র এসব বারো টাকা করে, মাত্র বারো টাকা করে। তাহলে এইবার আপনাকে দেখাচ্ছি এক টাকা জোড়া, এক টাকা জোড়া, এক টাকা নিয়ে তিন টাকা বিক্রি করেন।
এক টাকা জোড়া কানের।
এর মধ্যে অনেকটা ডিজাইন পাবেন আপনি, বিভিন্ন ডিজাইন আছে, এরকম করে আপনি ডিজাইন পাচ্ছেন। তাহলে এবার মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র আমার কাছে আরম্ভ হচ্ছে বারো টাকা দিয়ে,
ওকে, মঙ্গলসূত্র বারো টাকা,
বারো টাকা দিয়ে, বারো টাকার মধ্যে অনেকটা ডিজাইন আছে। এবার একটু ফ্যান্সি গেলে ফ্যান্সিটাও আছে আমার কাছে, এরকম করে ফ্যান্সি মাল পাবেন। এবার আপনাকে আমি দেখাবো আসল জিনিস। এরপরে নুপুর, এই হচ্ছে ব্যাক ক্লিপ, ব্যাক ক্লিপটা আরম্ভ হচ্ছে পনেরো টাকা দিয়ে, মাত্র পনেরো টাকা করে আপনার আরম্ভ। এর মধ্যে অনেকটা ডিজাইন পাবেন, একটা দুটো নয়। এইসব সিটি গোল্ডের চেন, এইসব গ্যারান্টি চেন, দেবীর চেন, এটা আপনার আরম্ভ হচ্ছে ত্রিশ টাকা দিয়ে, দেবীর চেন তিরিশ টাকা অনলি।
তিরিশ টাকা অনলি।
তাহলে এরকম এবার আপনাকে আমি দেখাচ্ছি নুপুর। নুপুর বাজারে দাম পাবেন তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু এখানে পাচ্ছেন আপনি দুশো চৌষট্টি, বাইশ টাকা করে,
বাইশ টাকা করে,
মাত্র বাইশ টাকা করে। তাহলে এখানে ডিজাইন অনেক রকম আপনি পাচ্ছেন, দুলহন ডিজাইন, এই দেখেন সব গাইডসের মাল, সব রকম এখানে ডিজাইন আপনি পাচ্ছেন মাত্র বাইশ টাকা করে, মাত্র বাইশ টাকা, অনেকটা ডিজাইন পাবেন।
সব বাইশ। বাহ,
তাহলে বন্ধুরা আপনাকে এত কথা বললাম, কিন্তু একটা কথা বলে সাবধান আপনাকে সবসময় করবো কি আপনি যে কোনো দালাল কোনো এমন লোকের চক্করে থাকবেন না। কেন এখানে অনেক দালাল থাকে, বলে এই দোকানে চলুন, ওরা কমিশন খায়, আর আমাদের সে লোককে মাল দিই না,
মানে কাউকে জিজ্ঞাসা করারও দরকার নেই যে আমি এই কোম্পানিতে আমি যাবো কি করে, মেন রোড থেকে ডিরেক্ট ফোন করব, ফোন করে সরাসরি ব্যবসায়ীর সাথে বা কোম্পানির সাথে কথা বলবো, সে লোক পাঠিয়ে দেবে, তার সাথে আমি চলে আসবো।
দোকানে আসবো। হ্যাঁ হ্যাঁ, যদি আপনি এই মুখটা দেখে নিন, এই ফেসটা দেখে নিন, আমরা দু ভাই সবসময় অ্যাভেলেবেল এখানে থাকি, আমার ছোট ভাই এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনি যখন যদি শিয়ালদা দিয়ে আসেন, আপনি নামবেন তিরপালপট্টি, অপোজিটে দেখবেন রামরহিম মার্কেট, কাছের বিল্ডিং আছে। আমাদের সব সেকশনটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, আপনার একতলা দুতলায় যেতে হবে না, এখানে সব রকম ব্যবস্থা করা আছে। থাকার জন্য আপনার লজটাও করা হয়েছে, এটা কোনো আপনার ভিজিট লাগছে না, কোনো ভিজিট দিতে হবে না, এটা আমাদের কোম্পানি থেকে এটা করা হয়েছে।
আচ্ছা, থাকার জন্য বুঝতে পারলাম না, একবার যদি একটু বাইরে থেকে আসেন একদিন স্টে করার ব্যবস্থা রয়েছে।
থাকার জন্য যদি আপনি বাইরে থেকে আসেন, হ্যাঁ যদি হ্যাঁ স্টে করার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে।
বাহ,
একবার আপনার থেকে রিকোয়েস্ট আছে কি একবার তাজ কসমেটিক্সের মধ্যে আপনি ভিজিট করুন, দেখে নিন। আর যদি না আসতে পারেন তাহলে অনলাইনেও মাল আমরা পাঠাই, ম্যাক্সিমাম দশ থেকে উপরে যেতে হবে, সেটা ট্রান্সপোর্ট চার্জ, প্যাকিং চার্জ আপনার কিছু লাগছে না।
হুম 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 ওকে।
তাহলে
আমি আমি একটা খালি প্রশ্ন করে নেবো যে এখানে যে মালগুলো ধরুন অর্ডার করবে বাইরে থেকে যারা অনলাইনে ক্ষেত্রে অনেক সমস্যা হয় যে মাল অর্ডার করে অন্য মাল পাঠিয়ে দেওয়া হয় বা ড্যামেজ মাল, এই ক্ষেত্রে কোম্পানির সিকিউরিটি কি রয়েছে যে আপনার ঠিক নির্দিষ্ট মালই ওই মালই পাঠাবে?
না দাদা, যে ব্যবসা করবে বারো মাস সে কোনোদিন চিটিংবাজি করবে না, একদিনের ব্যবসা নয়।
বাও।
আমার আজকে এই চল্লিশ বছর পুরাতন ব্যবসা, এটা আমার বাবা দাদুরা করতো। প্রথমে আপনাকে বললাম কি আমি একটা ফুড থেকে এসেছি, আমার ফুডে একটা ব্যবসা ছিল, আজকে ঠাকুর আশীর্বাদে আমার বড় বড় কন্ট্রাক্ট হয়েছে, ছটা কন্ট্রাক্ট আছে,
আরেকটি আরেকটি প্রশ্ন করছি যে যারা এখানে আসবে ধরুন দেখতে এলো মাল নিল না, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা নাই, welcome.
ওকে,
আপনি এসে আপনি যাচাই করতে পারবেন, আপনি দেখতে পারবেন কি হ্যাঁ যে রেটটা আমরা বলছি দিচ্ছি কিনা, সে মালটা হচ্ছে কিনা। আর সব দোকানদারের মতন নাই যে দেখিয়ে দিলাম লাস্টে এই মালটা শর্ট, এটা হবে না।
একদম। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে যারা এসছে এখানে যে কাস্টমার এসছে তার রিভিউ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরলাম। আর এই দাদারা, এই যে স্যারেরা যে সময়টা দিল, এই ভ্যালুয়েবল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনারও ধন্যবাদ দাদা।
সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা তাজ কসমেটিক্স থেকে আমাদের আজকের উপস্থাপনাটি দেখলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই একবার তাজ কসমেটিক্সে আপনারা ভিজিট করবেন। এখানে অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা ভিডিওতে দেখাতে পারলাম না, যতটা দেখাতে পারলাম আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে বা একটা নলেজ আপনারা পেয়েছেন। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।